আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে পুরা আকাশ মেঘলা এবং বৃষ্টি পড়তেছে। আসলে বৃষ্টিটা কাল মধ্যরাত থেকে শুরু হয়েছে, আসলে নিম্নচাপ চলতেছে। দেখতে পাচ্ছেন ভৈরব নদীর পানি বাড়তেছে। যেহেতু পানি আগে উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হতো পানি যখন বন্যার মৌসুম থাকতো, কিন্তু আজকে দেখা যাচ্ছে পানি দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত হচ্ছে, যার কারণে স্রোতের বিপরীতে ইয়ে হচ্ছে, পানি যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আবহাওয়া বেশি একটা ভালো না, খারাপ মেঘলা আবহাওয়া। এই সকালবেলায় নদীর ধারে হাঁটতে বের হয়ে যা দেখতে পেলাম, সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। আর ভৈরব নদীর ধারটা আসলে অনেক সুন্দর, অনেক গাছপালা দিয়ে ঘেরা এবং সুন্দর একটা পরিবেশ, যেটা এক বিন্দু হলেও আপনার মনটাকে শান্ত করে দেবে। আসলে ভৈরব নদী এটা অনেক বড় ছিল, আস্তে আস্তে এটা সংকীর্ণ হয়ে যাচ্ছে। আবার এখন বর্ষার সময় দেখতে পাচ্ছেন অনেক পানি আছে ভৈরব নদীতে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আসলে সুন্দর একটি দৃশ্য, পানির গভীরতাও আস্তে আস্তে বাড়তেছে ভৈরব নদীতে। আজকে আমরা সকালবেলায় ভৈরব নদীতে হাঁটতে বের হয়েছি, দেখছি নদীর অবস্থা কি বা বন্যার আর পানি যে আসলো সেটা কত দূর প্রবাহিত হচ্ছে বা পানির উচ্চতা কতটুকু বাড়লো সেটাই দেখার জন্য ভৈরব নদীতে বের হয়েছি। আপনারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সবাই ভালোবাসছেন এবং সাপোর্ট করতেই থাকেন। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসায় আমার কাজ করার সামনের দিকে অনুপ্রেরণা যোগাবে। সুন্দর একটি নদী ভৈরব।
আজকে সুন্দর একটি জায়গা ভৈরব নদী, হাঁটার মতো সুন্দর একটি রাস্তা আছে ভৈরব নদীর পাশে। সোনালী আঁশ বাংলাদেশের একটা অর্থকারী ফসল পাট। আপনারা জানেন পাটকে সোনালী আঁশ বলা হয়। সেই পাট ধোয়ার কাজে কিছু কৃষক ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। আসলে এই সময়টা পাট ধোয়ার কাজে ব্যবহৃত হয়। নদীতে পানি আসছে, আর যেহেতু পাট বড় হয়ে গেছে তারা এইভাবেই পাট ধৌত করে থাকে, যেটা পাটকে সোনালী আঁশ বলা হয়, কারণ এর আঁশ দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয় এবং এটি অর্থকারী ফসল, বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় এটা দিয়ে, পাট দিয়ে। সুন্দরভাবে পাট ধৌত করা হচ্ছে। আসলে দমকা বাতাস বইতেছে, দেখতে পাচ্ছেন, সেটা অনুভূত হচ্ছে। আসলে নিম্নচাপ চলতেছে কাল রাত থেকে, যার ফলে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
আসলে পাট জমি থেকে কাটার পরে এভাবে চাক দেওয়া হয়ে থাকে। আসলে পাট বড় হলে তারপরে এভাবে নিয়ে এসে ভৈরব নদীতে বা যে কোনো যে জায়গায় পানি আছে সেখানে এভাবে সেটাকে পচাতে মানে পচানোর জন্য রাখা হয়। তারপরে যখন এর শ্বাসটা নরম হয়ে যায় তখন ঠিক এইভাবে বের করে নিয়ে এসে সেগুলোকে চিকিয়ে পাট আলাদা আর পাটকাঠি আলাদা করা হয়। এগুলো আবার রোদে শুকায়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে চলে যাবে। দেখতে পাচ্ছেন কিছু চাষি বন্ধুরা পাট ধুচ্ছে।